11ই জুলাই সন্ধ্যা 6টা পর্যন্ত গত 24 ঘন্টায় দেশের সবচেয়ে বেশি বৃষ্টি রেকর্ড করা হয় কক্সবাজার, যা ছিল 334 মিলিমিটার। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Daily weather update ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং ভালোবাসা। বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে সর্বশেষ আবহাওয়া সংবাদ, দৈনিক আবহাওয়া বার্তা, তারিখ 12ই জুলাই 2024, বার শুক্রবার, 28শে আষাঢ় 1431 খ্রিস্টাব্দ, বর্ষাকাল, 5ই মহরম 1446 হিজরি। তো বন্ধুরা, আসুন এক নজরে দেখিনি কেমন থাকতে পারে আগামীকাল 12ই জুলাই দেশের আবহাওয়া সংক্ষিপ্ত পূর্বাভাস। আকাশ, দেশের আকাশ অনেক স্থানে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। বৃষ্টি 12ই জুলাই সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, রংপুর বিভাগের অনেক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। তাছাড়া দেশের বাকি এলাকায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা আছে এবং দক্ষিণ চট্টগ্রাম বিভাগে বৃষ্টির সম্ভাবনা আছে। 11ই জুলাই সন্ধ্যা 6টা পর্যন্ত গত 24 ঘন্টায় দেশের সবচেয়ে বেশি বৃষ্টি রেকর্ড করা হয় কক্সবাজার, যা ছিল 334 মিলিমিটার। 10ই জুলাই সন্ধ্যা 6টা পর্যন্ত গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল খুলনাতে 36.20 ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় বান্দরবনে 24 ডিগ্রি সেলসিয়াস। তো বন্ধুরা, তাপমাত্রা রাতের ও দিনের তাপমাত্রা কিছুটা হ্রাস পেতে পারে। বৃষ্টি বলয় রিমঝিম বর্তমানে সক্রিয় আছে। পরবর্তী বৃষ্টি বলয় আছে ধারা অথবা ঢল। বজ্রপাত স্বাভাবিক আছে। দমকা হাওয়া নেই, কালবৈশাখী নাই, শিলাবৃষ্টিও নাই, ধোঁয়াশাচ্ছন্নও নাই, তাপপ্রবাহ নাই। ও হ্যাঁ, তাপপ্রবাহ 15 থেকে 22শে জুলাই, এটা খুলনা অঞ্চলের জন্য। তাছাড়া দিনের আকাশে প্রখর সূর্যের কিরণ 0 থেকে 2 ঘন্টা পাওয়া যেতে পারে এবং মিলান সূর্যের কিরণ 5 থেকে 6 ঘন্টা পাওয়া যেতে পারে স্থানভেদে। সতর্ক সংকেত নেই, সমুদ্র উত্তাল তেমন নেই, ঘূর্ণিঝড়, নিম্নচাপ, লঘুচাপ নেই। ও হ্যাঁ, সূর্যগ্রহণ 2রা অক্টোবর 2024 এবং চন্দ্রগ্রহণ 18ই সেপ্টেম্বর 2024। তো বন্ধুরা, সূর্য উদয় সকাল 5টা বেজে 23 মিনিট ঢাকার জন্য প্রযোজ্য এবং সূর্য অস্ত সন্ধ্যা 6টা বেজে 51 মিনিট, এটাও ঢাকার জন্য প্রযোজ্য। তাছাড়া দিনের দৈর্ঘ্য 13 ঘন্টা 28 মিনিট, এটাও ঢাকার জন্য প্রযোজ্য। তো বন্ধুরা, আসুন এক নজরে দেখিনি কেমন থাকতে পারে আগামীকাল 12ই জুলাই দেশের 8টি বিভাগীয় সদরের সম্ভাব্য সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা।
ঢাকা বিভাগ সর্বোচ্চ 33 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম বিভাগ সর্বোচ্চ 31 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগ সর্বোচ্চ 34 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগ সর্বোচ্চ 34 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগ সর্বোচ্চ 31 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগ সর্বোচ্চ 33 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। ও রংপুর বিভাগ সর্বোচ্চ 30 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগ সর্বোচ্চ 32 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। তাছাড়া কলকাতা সর্বোচ্চ 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। তো বন্ধুরা, এই তাপমাত্রায় 1 ডিগ্রি সেলসিয়াস হেরফের হতে পারে। ওয়েদার অফ কলকাতা, আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা আছে দুপুরের দিকে। তাছাড়া দিনের ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। দিনের আকাশে স্বাভাবিক সূর্যের কিরণ 1 থেকে 3 ঘন্টা পাওয়া যেতে পারে। ঝলমলে রোদ নেই, তাপপ্রবাহ নেই। তো বন্ধুরা, এই ছিল এখনকার মতন আমাদের সর্বশেষ আবহাওয়া সংবাদ। পরবর্তীতে লেটেস্ট আবহাওয়া সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।